বরিশালে যাব। আমি অত্যন্ত আবেগ আপ্লুত। এই তো সম্মান বরিশাল পুরা ডিভিশনের পক্ষ থেকে বরগুনাও না, পাথরঘাটা, বামনা আর বেতাগী আমারে দিছে। এই জন্য আপনাদের কাছে আজকে বলে যাই, আমি আমাদের সিলেটের মানুষের একটা চরিত্র আছে, আমাদের জন্য যদি কেউ ঘন্টা পর্যন্ত নামে, আমরা তাদের জন্য কোমর পানি পর্যন্ত নামি। আমি আপনাদেরকে আজকে বলে যাচ্ছি, শপথ করে যাচ্ছি, আপনাদের এই বামনা পাথরঘাটার বেতাগীর তো একজন এমপি, আজকে আপনাদেরকে বলে যাচ্ছি, এই এমপি সাহেবের সাথে কথা দিয়ে গেলাম, আপনাদের জন্য সংসদে এমন ভাবে কাজ করব, মনে হবে এই অঞ্চলের দুইজন এমপি উনি এবং আমি। আমার এলাকার মানুষের জন্য করে, আমার এলাকার মানুষের অর্থনৈতিক অবস্থা অনেক অ্যাডভান্স। আমাদের এলাকায় চব্বিশটা চা বাগান আছে, আমি যে জায়গার এমপি, দুইটা রিজার্ভ ফরেস্ট আছে, আমাদের নদী আছে, বন্দর আছে।